এত ডোর ফোম কোথায় যাচ্ছে ভাই?
আর হচ্ছে ভাই ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দেবো।
কি বলেন ভাই?
কোথায় আছে ছোট মরিচের ঝাল বেশি ভাই। আরে ভাই দেখেন এই যে door foam, door foam, door foam.
দেখি ভাই কি নিয়ে আসছেন ভাই? ভাই এত ডোর ফোম
আরে ভাই পাগল হয়ে গেছি, অরিজিনাল প্রোডাক্টে মানুষজন পাগল হয়ে গেছে ভাই, অর্ডার দিতে মানুষ পাগল হয়ে গেছে।
কি বলেন ভাই?
এই যে দেখেন কত পরিমাণ অর্ডার ভাই।
ভাই এত ডোর ফোম ভাই, এত ডোর ফোম কোথায় যাচ্ছে ভাই? এত ডোর ফোম
আরে ভাই এই তো ডোর ফোম ভাই বিভিন্ন কর্পোরেট অর্ডার ভাই, বিভিন্ন বাসা বাড়িতে চলে যাচ্ছে।
কি বলেন ভাই?
হ্যাঁ সব বাসা বাড়িতে চলে যাচ্ছে, কারণ মানুষ এখন গরম চলে আসছে, এসিতে এসি হাওয়া খাবে, তার জন্য নিচে দরজা, দরজার নিচে এসি থাকার জন্য ডোর ফোমটা নিচ্ছে।
ভাই এটা কি দরজার নিচে দিলে কাজ হবে?
হ্যাঁ ভাই এটা হচ্ছে দরজার নিচে দেওয়ার জন্য এটা ডোর ফোম। এটা হচ্ছে দরজার নিচে যে অংশটা আছে, এই নিচে অংশটা লাগিয়ে দিলে নিচে যে অংশটা আছে এটা পূরণ হয়ে যাবে, আপনি এসির বাতাসটা বাইরে বের হবে না।
কি বলেন? তাহলে ভাই এটা লাগালে তো মনে হয় যে ইঁদুর তেলাপোকা ঢোকারও চান্স নাই।
না না ভাই এটা এর জন্যই নেওয়া হয়, ইঁদুর তেলাপোকা পোকামাকড় কোনো কিছু ঢুকবে না, এবং হচ্ছে বাইরে যে পলিউশন হয়, শব্দ হয়, এই শব্দটাও ঢুকবে না।
কি বলেন ভাই?
একদম আপনার রুমটা থাকবে একদম কুল, রুমটা আপনার কোনো শব্দই হবে না এটা লাগিয়ে দিলে। এত পরিমাণ একটা কার্যকর। কোথায় আছে ছোট মরিচের ঝাল বেশি ভাই, এটা জিনিসটা কিন্তু ছোট কিন্তু কাজটা ভাই অনেক বড়। এটা ইঁদুর তেলাপোকা থেকে শুদ্ধ শুরু শুরু করে এটা কিন্তু হচ্ছে original China product. Original China product হওয়ার কারণে হচ্ছে অনেক মোটা, অথেন্টিক প্রোডাক্ট আমাদের, অরিজিনাল চায়না শিপমেন্ট করা প্রোডাক্ট আমাদের। দেখেন হচ্ছে কি পরিমাণ অর্ডার, ইউজ পরিমাণ পার্সেল আমরা রেগুলারলি বিভিন্ন জায়গায় চলে যায়। আপনারা হচ্ছে তাই হচ্ছে এগুলো অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন আপনারা, অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে সাইজটা বলে দিই, এটা হচ্ছে হচ্ছে থার্টি সিক্স। দরজা মূলত সবারই হচ্ছে বত্রিশ চৌত্রিশ হয়, এর বেশি হয় না, সর্বোচ্চ হচ্ছে চৌত্রিশ হয়, ছত্রিশ হয়।
ভাই এটা কি কালার হয় না একটাই কালার ভাই?
হ্যাঁ কালার আমাদের কাছে তিনটা কালার আছে, আর তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। একটা হচ্ছে কাঠ কালার, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার। তিনটা কালার পেয়ে যাবেন। যার যেটা কালার ভালো লাগবে তারা সেটাই আমাদের কাছে অর্ডার করবেন। বিভিন্ন জন বিভিন্ন পার্সেস করে কালার মিলিয়ে নিয়েছে, বিভিন্ন বিভিন্ন জন এক কালার এক এক কালার নিয়েছে, অ্যাশ কালার নিয়েছে। তারা যেভাবে ভালো লাগে তারা সেভাবে আপনাদের কাছে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আমরা আজকে ধামাকা অফার দিচ্ছি ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ অর্ধেক দামে।
ভাই অন্য অন্য পেজে দেখলাম দুইশো তিনশো এভাবে বিক্রি করতেছে ভাই।
হ্যাঁ ভাই আমরা আজকে ভাই ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দেবো, ফিফটি পার্সেন্ট অফার মানে ফিফটি পার্সেন্ট ছাড়ে।
কি বলেন ভাই?
বা গরমে হচ্ছে আমাদের এর আগে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম সেই প্রোডাক্টের জন্য। আমরা ভাই বিভিন্ন কাস্টমারের কথা চিন্তা করে হচ্ছে রিজনেবল একটা প্রাইজে দিব। কাস্টমারের কথা চিন্তা রিজনেবল প্রাইজে আমরা নিজে ইম্পোর্ট করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো রিজনেবল প্রাইজে। আমি হচ্ছে আবার বলতে চাই, যাদের আপনার দরজার লিজে লাগিয়ে দিবেন, এখন হচ্ছে যারা বেশি অংশটা থাকবে সেই বেশি অংশটা আপনারা কেটে দিবেন, কাঁচি দিয়ে কেটে দিবেন। কারণ যাদের বড় লাগবে, মনে করেন তাদের হচ্ছে দরজা বড়, বিয়াল্লিশ আটচল্লিশ এরকম দরজা বড় বড় তাদের, তারা আমাদেরকে বলবেন, তারা আবার আপনাদেরকে আমরা অর্ধেক কেটে অর্ধেক কেটে এবং একটার সঙ্গে অ্যাটাচ করে দিব, যাতে বড় হয়ে যাবে, তাহলে বড় হয়ে যাবে। এটা হচ্ছে আপনার হচ্ছে যারা বড় লাগবে আলাদা টাকা পোস্টিং আপনাদেরকে দিতে হবে। তাদের যাদের বড় লাগবে আপনাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে বড়টা দিয়ে দিব। এই হচ্ছে আপনার আপনার ডোর ফোমের সব কিছু বলে দিলাম, যারা যেটা ভালো লাগছে সেটা অর্ডার করুন। আমাদের অফার প্রাইসটা বলে দিচ্ছি, যারা আমাদের কাছে অর্ডার করবেন উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট হচ্ছে স্টকে অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন পেয়ে যাবেন। ধামাকা অফারটা হচ্ছে যারা আমাদের কাছে পারচেস করবেন অনলি অনলি হচ্ছে এক একশো পাঁচ টাকায় ডোর ফোমটা পেয়ে যাচ্ছেন পার পিস একশো পাঁচ টাকা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডোর ফোম চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, অনেক রিজনেবল প্রাইসে চায়না প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে ভাই, দেরি না করে এখনই এই ডোর ফোমগুলো আমাদের কাছে পারচেস করে ফেলুন, আমাদের কাছে পারচেস করে ফেলুন। একশো পাঁচ টাকায় এই ডোর ফোমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ভাই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করবেন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। তাই হচ্ছে একশো পাঁচ টাকায় একশো পাঁচ টাকায় আমাদের এই ডট ফোমগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং অতি তাড়াতাড়ি পারচেস করে ফেলুন, যত দ্রুত সম্ভব স্টক শেষ হওয়ার আগে আপনারা পারচেস করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ।